बेटा हो या बेटी
ভালো তোর মুখ আসবে না।
আজকের দিনটি খুবই স্পেশাল, আমাদের মৌকে বাড়িতে ডেকে সাধ দিলাম। তো পুরো ভ্লগটা দেখো, আশা করি ভালো লাগবে।
যা সাবধানে যা। আবার কত style. Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভিডিওতে তোমাদের অনেকখানি স্বাগত। আজকের দিনটা একটু স্পেশাল, তো তোমাদেরকে বলেছিলাম যে আজকে মৌমিতাকে সাধ খাওয়াবো বাড়িতে। তো প্রথমে ভেবেছিলাম আমার ওই বাড়িতে খাওয়াবো, তারপর ডিসিশানটা চেঞ্জ করলাম, আমার এই বাড়িতে মানে কাঁথি বাড়িতে আজকে মৌমিতাকে ডেকে একটু খাওয়ানো হবে। তার একটাই কারণ, কারণ ওখানে এখানে হলে অনেকেই আছে, মা, দুষ্টু মা, রীতাদি, সোনাই, আমি, মানে অনেকেই আছে। ওখানে হলে কিন্তু আমার একার উপরে চাপটা একটু বেশি পড়ে যাবে, মানে আমার শাশুড়ি মা থাকলেও এখানে এতজন আছে, তো ওই জন্য ডিসিশান চেঞ্জ করে আমরা এটা কাঁথিতেই করছি। আর আজকে ওয়েদার কিন্তু ভালো, বাট ভালো না, মানে
কবে নাই মনে হয়।
ভিডিও করতে আজকে ওয়েদার মানে এমনিতে বাড়িতে থাকার জন্য একদম লেপ গায়ে দিয়ে, বা লেপ না হোক কিছু গায়ে দিয়ে শুয়ে মোবাইল ঘাঁটার জন্য পারফেক্ট, বাট একটু যে বেরোবো প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি একদম সকাল সকাল বৃষ্টির মাঝে রেনকোট চাপিয়ে চলে এসেছি, কারণ এখানে এলে আমাকে একটু তাড়াতাড়ি আসতে হবে। আর এখন আমি আর সোনাই দুজন মিলে যাব বাজার করতে। দেখি সোনাই কতটা কি রেডি হয়েছে। আর আজকে রবিবার, রবিবার দিন গরম জল, লেবু আছে এতে। এখানে রীতাদি অনেকটা কাজ এগিয়ে রাখছে, ভাজাভুজিগুলো রীতাদি দেখছে। Thank you, thank you বলো, thank you, thank you.
Thank you, thank you, thank you, thank you,
হ্যাঁ, আবার ঠ্যাং ঠ্যাং নয়, হ্যাঁ ঠিক আছে একদম আমাদের স্মার্ট রীতাদি।
thank you.
ওই চল চল শোনাই, চল চলো ফোন। মা ছাতাটা দাও,
না না, সব হারিয়ে দিয়ে আসবি এটা বললাম।
ছাতাটা হারিয়ে দিয়ে আসবো তো,
তুমি পারমিশন দিচ্ছ তাহলে সেটা হারিয়ে নিয়ে আসা।
আর বকবে না কিন্তু তোমরা সবাই। তো এখন যাচ্ছি দুই বোন এই বৃষ্টিতে, হাতে বাজার ব্যাগ, মানে সত্যি বাজারে বৃষ্টি তো হচ্ছে, কি আর করা যাবে, মৌমিতার জন্য তো এইটুকু করতে হবে। এই যাচ্ছি। বাপি কালকে অলরেডি বাজার অনেক করে এনেছে, এবারে কিছুটা আমাকে যেতে হবে, কারণ আমার মনের মতো অনেক কিছু ব্যাপার আছে তো। এখন একটু বৃষ্টিটা কম আছে, আমি না এমনি চপ্পল পরে চলে এসেছি, এমনি চপ্পল উপরে চলে এসেছি। বাজার কমপ্লিট করে দুই বোন এবারে বাড়ির দিকে যাচ্ছি। সত্যি এরকম তো আমাদের বাজারে এক্সপিরিয়েন্স অনেকটাই কম, বাজারে আসি না না মাঝে মাঝে আসা হয়, তবে খুব কম। আর এরকম ভাবে এত ব্যাগ ট্যাগ নিয়ে বাজারের এক্সপিরিয়েন্স তো একদম নেই। আমরা বলছি যে বাপির তাহলে কত কষ্ট হয়, বাপি কেন যে যাদের বাড়ি প্রত্যেকের বাড়ির ছেলেরা যারা বাজার করে, আমরা যারা বাড়িতে রান্না করি বাজার করে নিয়ে যাওয়ার পরে কিন্তু ভালোই বকা দিই, এটা পছন্দ হয়নি ওটা পছন্দ হয়নি। এই কাজটা তো আমি করি, মানে এটা কেন এনেছো, পছন্দ না হলে বকা দিই। কিন্তু ভাবছি যে সত্যি অনেক কষ্ট হয়। শোনাই শিখে নে, বাজার আনার পরে আমি আর কোনো দিন কিছু বলবো না, যেটাই আনবে ওটাই ভালো, ওরকম শিখে নে। বাজার আনার পরে এটা কেন ওটা কেন বলবি না। লজ্জা লজ্জা পাচ্ছে, লজ্জা। চলে এলাম বাড়িতে। বাজারের যা অবস্থা, এখানটায় পাটা ধুয়ে নিয়ে তারপর উঠতে হবে, বাজারে যা নোংরা। মা চাইবো কেন
হুম, যে মা তুমি বলেছিলে ছাতাটা হারিয়ে দিয়ে আসতে, হারাতে পারলাম না।
হারাতে পারিনি, ক্ষমা করে দিও।
হুম,
আদৌ বলছি কিন্তু আদৌ ছাতাটা আছে তো আমার কাছে।
দুজন ছাতা নিয়ে গেছি, ছাতাটা খুলিনি, কষ্ট করে বয়ে বয়ে আনলাম।
ভিজেছি কিন্তু ছাতা খুলিনি, মানে এমন মানুষ আমরা। আসলে ব্যাগ আছে না হাতে, ওই জন্য ছাতা আবার কোথায় রাখবো, আর ওখানে যা ভিড় তোমাদের তো দেখালাম, অত ভিড়ে হয়, ওই জন্য ছাতাই খুলিনি, ভিজেছি। বাট এমন দু বোন দুটো ছাতা নিয়েছে, আর একটা নিলেও তো হতো, দু বোন দুটো।
বাড়িতে এসে হাতে হাতে সবাই কাজ করে নিচ্ছি। রীতাদি অনেকগুলো ভাজাভুজি কমপ্লিট করে রেখেছে, মাও অনেক সবজি কেটে রেখেছে। তো আমি আর সোনাই যতটা সম্ভব এবারে কাজগুলো কিছুটা গুছিয়ে নিচ্ছি, কারণ মৌ আসার আগে চাইছিলাম সব কমপ্লিট হয়ে গেলে একটু ওর সঙ্গে বসে গল্পও করতে পারবো, নাহলে ও এসে বসে থাকবে আর কাজ বাজ করবো, ওই জন্য তাড়াতাড়ি করে করে নিচ্ছি।
ইলিশ পাতুরি করব, তার জন্য এই যে পাতাগুলো একটু ভালো করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। দুষ্টুমাম কোথায়? দুষ্টুমাম তো এদিকে আমরা সব কাজে লেগে পড়েছি। সোনাই এখানে পাতা পরিষ্কার করছে, মা এখানটায় রসুন ছাড়াচ্ছে, রীতাদি এখানে মাছ কাটছে, আমি এখানে সবজি কাটছি। মোটামুটি মিলেমিশেই আজকে বাড়ির সব কাজ আমরা করছি।
বলো রীতাদি বলো।
Thank you.
বাহ, এবারে ঠিক আছে।
তখন ইয়ার্কি মেরে thank you কই, তুমি বললে আমি বলবো thank you.
হুম।
ও বাবা,
বাবা, ও মাই গড।
কিন্তু আজকে আমাদের স্পেশাল গেস্ট কখন আসবে?
হ্যাঁ,
যার জন্য এত আয়োজন, কখন আসবে?
স্পেশাল গেস্ট কি আর একা?
মা এদিকটায় বসে রসুন ছাড়াচ্ছে, ওদিকটায় তো কাজ চলছেই। মা মুখটা দেখি।
সকালে বেরিয়েছিলাম বাজারে, মনেই ছিল না যে মিষ্টিটা কিনতে হবে, মানে ভেবে ভেবেছি আর হচ্ছিল না। তো তার মাঝখানে ছুটে চলে এলাম মিষ্টি দোকানে।
চেনে তো, তারাও সাবধানে নিয়ে যায়, তাদের পাশে মানে সামনে বসা, সামনেটা বসায়, সাবধানে করে নিয়ে যায়।
হ্যাঁ, সামনেটা বসায়।
এই যে এতক্ষণে আমাদের আমাদের কি
এ মানুষ
কি হুম হবু মা, কি মানুষ, বন মানুষ, হবু মা এতক্ষণে এলেন।
হবু মা, হবু মা।
তো যথেষ্ট কষ্ট করে যাচ্ছেন তখন থেকে আমাদের সোনাই দিদিভাই, তখন থেকে কষ্ট করে যাচ্ছে। হ্যাঁ,
অনেক দিন থেকে ইচ্ছে ছিল ওকে মাটির থালা বাসনে সুন্দর করে ডেকোরেশন করে খেতে দেবো, তো ওটাও আজকে অনেকটা হলেও ইচ্ছেটা পূরণ হয়েছে। তো
এবারে ওর জন্য থালাটা সুন্দর করে একটু রেডি করব। একদমই ঘরোয়া রান্না বান্না, মানে একদম যে বাইরের অনেক রকম রান্না বান্না না, ও অ্যাকচুয়ালি ঘরোয়া রান্না বান্না ভালোবাসে, তো ওই জন্যই আজকে ওরকম চেষ্টা করেছি। এই সুন্দর লাভ বাটিটা কেনা হয়েছে, নিয়ে আসছি। সব মৌর জন্য কিন্তু ঘরোয়া আয়োজন। এটা মৌকে বলে দিই, এটা মৌরলা মাছের ঝাল,
পছন্দের, খুব
ওইগুলো একটু মাথায় রেখে চেষ্টা করেছি।
পছন্দের খাবার যা দেখছি এতক্ষণ, মৌরলা মাছ ভীষণ পছন্দের।
ভোলা মাছের ঝাল শোনাই, ভোলা মাছের ঝালটা বাটিতে দেওয়া হবে, মানে নিতে থাক
না, ভোলা মাছের ঝাল তো প্লেটে দিতে হবে।
প্লেটে না।
চিংড়ি মাছটা ভোলা মাছের ঝালটা বাটিতেই দিতে হবে।
আচ্ছা, এটা এক সাইডেই দিই না মাঝখানে দেবো?
প্লেট
এটা কর, এটা কর,
সেটা না
দাঁড়া, ভাতের এটা আগে
বা থালা
উল্টে প্লেট
নিয়ে নিই।
উল্টা এরকম।
প্লেট প্লেট উল্টে। আর বাকিরা কেউ খাবে না?
বেলুনের ছবি সব আপাতত নিয়ে নে।
না না, মোরলা মাছটা দেবে যে।
ওর জন্য সাজানো হচ্ছে, ও বসে বসে দেখছে।
যে বসছে এখন মিষ্টিটা সুন্দরভাবে একটু সাজাচ্ছি।
আর আমি বসে বসে সব দেখছি কীরকম করে সাজাচ্ছি।
ল্যাংচা, ল্যাংচাটা সবার প্রথমে দিচ্ছি। সেই মিষ্টিটা আনতে হতো। কোনটা গো? সর্বনাশ করে দিয়েছো না দিদি? মানে তুমি একটা নিজে বসাচ্ছ, নিজে জানো না, এরকম করে বসিয়ে দিলে এত কষ্ট করে করে।
আমি যেমন পেরেছি তেমন বসিয়েছি।
ও ঠিক আছে, ওটা ঠিক আছে। কেন
ভালো লাগে না একটা জিনিস হবে সুন্দর করে যদি না হয় ভালো লাগে না।
আচ্ছা, আমি ভাতটা এমন কি ভুল বসিয়ে দিয়েছি রে,
তুমি ভুল বাজে করে বসিয়েছো প্রচুর।
এর জন্য কি মৌ খেতে পারবে না নাকি?
না? হ্যাঁ খেয়ে নেবো, কোনো বাজে হয়নি। ভাত বসিয়ে না করা সবাই মিলে, কাকিমা, সোনাই, সোনাই সব একসঙ্গে, সব একসঙ্গে কত কষ্ট করছে দেখো।
সোনাই মুনাই ডেকোরেশন সবসময়, ডেকোরেশন সবসময়ের জন্য সোনাইয়ের দায়িত্বই থাকে,
আর ডেকোরেশনটা সোনাই দায়িত্বে থাকে, খুব সুন্দর করে সমস্ত কিছু করছে।
এবং আমাদের কারো সাজানোর পছন্দ হয় না। কিরকম রাখবি রাখ, পরপর রাখ, আমাকে আবার কথা শোনাবি। দাঁড়াও, ফাঁকা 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 করে রাখ, না হলে কি করে হবে?
ফুল ফুল সাজাবি
না, হ্যাঁ ফাঁকা ফাঁকা করছি দাদা না।
ফুলটা দিবি যে পেছনে পর্দা লাইটটা নিভিয়ে দিলে আলো আসবে। আলু তোর মুখ আসবে না ভালো।
বসো তুমি চেয়ারে বসো। হ্যাঁ।
আমি তো ওকে আইবুড়ো ভাত খাওয়াতে পারিনি বা ও আমাকে খাওয়াতে পারেনি, কারণ আমাদের দুজনের একই দিনে বিয়ে হয়েছিল। তো ওই সময় একটা মেন্টালি এমনই চাপ থাকে যে আর হয়ে ওঠেনি। তো ওই জন্যই স্বাদ ভক্ষণটা আমি চেষ্টা করেছিলাম একটু সুন্দর করে ভালো করে যাতে ওকে খাওয়াতে পারি। আর আজকে যা যা রান্নাবান্না করেছি সবই কিন্তু ওর ভালো লাগার উপরে ভাবনা চিন্তা করি, খুব বেশি রিচ করিনি, কারণ ও খুব বেশি রিচ তরকারি একদমই খেতে পারছিল না, ওই জন্য হালকা পাতলা এবং ঘরোয়াভাবেই রান্নাবান্নাগুলো হয়েছে।
মৌকে আজকে বাড়িতে স্বাদ দিচ্ছি, তো ওর জন্য কি কি রান্না করেছি একবার বলে দিই। সাদা ভাত তো আছে, ইচ্ছে ছিল যে একটু পোলাও করবো, বাট আর সিচুয়েশন হলো না। তো এখানে আছে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, সাত রকমের ভাজা আছে, আলু পটল চিংড়ির তরকারি আছে, এখানে মৌরলা মাছের ঝাল, ইলিশ পাতুরি, ভোলা মাছের ঝাল, মাছের মাথা, চিংড়ির মালাইকারি, চাটনি, সাত রকমের মিষ্টি, পিঠে, ফল, এখানে স্যালাড। সোনাই ভীষণ সুন্দরভাবে দেখো ফুল বানিয়ে দিয়েছে, এখানে কোল্ড ড্রিঙ্কস আর জল।
ফুল বানিয়েছি, জল
আর এমনি খুব ইচ্ছে ছিল যে ওকে মাটির থালাতে সুন্দর করে সাজিয়ে খেতে দেবো।
ওটা হয়েছে,
হ্যাঁ, কতটা সুন্দর পেরেছি জানি না, যাই হোক আমি আর সোনাই, আমার বাড়ির সবাই ভীষণ হেল্প করেছে, কিন্তু আমি আর সোনাই অনেকটা চেষ্টা করে মানে পেরেছি আর কি, যতটুকু পেরেছি পেরেছি। খাও।
খুব সুন্দর হয়েছে সব।
না না বাকি আছে, কিছু কাজ বাকি আছে। আচ্ছা দিদি, আরও কি দই ভাতটা বসাবে যে?
আমি সত্যি অত নিয়মকানুন জানি না, যতটা যা জানি বা ওকেই জিজ্ঞেস করছি এরপরে কী হবে বল বল, কারণ ওই মুহূর্তে আমার মা বেরিয়ে গেছিলো একটি কাজে, ইম্পর্ট্যান্ট কাজ চলে আসতে, তো কী আর করা যাবে। তো ওকে এবারে শাড়িটা মানে ওকেই বলছি কী করবো, কখন দিতে হবে, বলছে খাওয়ার আগেই দে, গায়ে দিয়ে দিতে হয় খাওয়ার আগে, তো ওরই গায়ে দিয়ে দিচ্ছি। আর দেখো আমি তো ওর বান্ধবী, সেরকম যে ওর থেকে বড় আমার খুব এক্সপিরিয়েন্স আছে তা তো নয়, তো যতটুকু যা জানি বা ও যেমন বলছে ওরকমভাবেই আমি চেষ্টা করেছি। তো ওর গায়ে শাড়িটা দিয়ে দিলাম, একটু নরম শাড়ি কিনেছি মলমলেরগুলো, কারণ জানি তো ওই সময় ও খুব বেশি মানে ওরকম ভারী শাড়ি পরতে পারবে না, তো ওই নরম শাড়ি দেখেই ওর জন্য এনেছি।
কিছু বল,
খাওয়া দাওয়া হয়ে গেছে না, আর নড়তে ছড়তে সব দিক দিয়েই কষ্ট হচ্ছে, আর পারছি না।
আর নড়তে চড়তে পারছে না।
চল বাইরে কিছু
মাসি মাসি আমি হব মাসি।
বাচ্চা
আমি ভীষণ আনন্দিত, ভীষণ এক্সাইটেড।
কে আসবে?
আর মাত্র হ্যাঁ কে আসবে, যেই আসবে আসুক, আমাদের হতে কোনো প্রবলেম নেই, যেই আসবে চলবে।
এই তো স্পর্ধার বাড়িতে, আমার বাবা নিচে।
নিচে চলে সোনাই তো এখন স্টাইল দিচ্ছে, বাবা
ছবি তুলে দাও।
কত স্টাইল। মৌ চলে যাবে, ওকে আমরা ছাড়তে এসেছি নিচে, বাড়ি যাবে ও। তো সোনাই এখানে এসে ও ফটো পোজ, বাবা
বাবা স্টাইল, দিনে দিনে স্টাইল বেড়ে
বাবা কি স্টাইল, দিনে দিনে কি স্টাইল বেড়ে যাচ্ছে।
যা সাবধানে যা, আবার দেখা হবে। কমপ্লিট হলো। আজকে একই দিনে আমাদের দুটো সেলিব্রেশন ছিল। তো যাই হোক, আজকের ব্লগে তোমরা একটাই সেলিব্রেশন দেখতে পাবে। এই মৌকে টোটোতে তুলে দিয়ে বাড়িতে এলাম। তো এই জাস্ট অনেক দিন থেকে প্ল্যানিং ছিল, এই জাস্ট কমপ্লিট হলো। তো খুবই ভালো লাগছে, মানে অনেক দিন থেকে প্ল্যানিং ছিল, শেষ অবধি যে সাকসেসফুল হয়েছে, হাঁপিয়ে পড়ছি। তো চলো আজকের ব্লগটা আর বড় করবো না, এখানেই এন্ড করবো। কাল দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। আর কালকের ভিডিও কিন্তু তোমরা আজকের দিনেরই একটা ব্লগ দেখতে পাবে, সেটা হলো সোনাইয়ের বার্থডে ব্লগ। অ্যাকচুয়ালি কালকে ওর শনিবার জন্মদিন ছিল, আজকে রবিবার। তো তোমরা মানে শনিবারের জন্মদিন আমরা রবিবার সেলিব্রেশন করেছি, তোমরা মনে হয় মঙ্গলবার দেখতে পাবে যতদূর সম্ভব মনে হচ্ছে। তো যাই হোক, এখন আসছি, টাটা বাই।